বাংলাদেশে এত পরিমাণ সাংঘাতিক, মানে সাংবাদিক বাড়ছে, তেজপাতা সাংবাদিক, করই পাতা সাংবাদিক, মেহগনি পাতা সাংবাদিক, যত ছালাকাটা সাংবাদিক, টগ্গা সাংবাদিক, এই সকল সাংবাদিকের অত্যাচারে আজকে ভার্চুয়াল জগৎ অতিষ্ঠ। অত্যাচারে তাদের আমাদের ঘুম হয় না, রাত্রে আমার ঘুম হয় না, চোখে কালি আয়ে পড়ছে, যে কালি আয়ে পড়ছে। এই সকল ছালাকাটা আর নাড়াকাটা সাংবাদিকের অত্যাচারে বাংলাদেশের মানুষ অতিষ্ঠ। যে সকল টপিকস নিয়ে আলোচনা করতে নাই, যেডি মানে উইদাউট বাংলাদেশি রিলেটেড, সেই জিনিসটা নিয়েও তারা আলোচনা করে। তারা ওই কোন দেশে কোন লোক উষ্টা খাইয়া পড়ে গেল, কোন দেশের মাটি খনন করলো, এডি নিয়ে তারা সংবাদ প্রচার করে। বাংলাদেশে কী হয়েছে এডি নিয়ে সংবাদ প্রচার করে না। তারা বেকার, তাদের কাজ দরকার। তারা যদি কাজ করতে চায়, বাংলাদেশের এই সকল উড়াদুরা সাংবাদিক অথবা ভাঙচুর মডেলের সাংবাদিক যদি কাজ করতে চায়, আমি তাদেরকে কাজ দিতে পারি। সেই কাজটা হচ্ছে তারা এই যে জংলার চর, ভাসান চর, তারপরে আপনার জাহাজ্জার চর, এই সকল চরে বিভিন্ন বন জঙ্গল একবারে ই হয়ে গেছে, এটি তারা সাফ করব এবং কৃষকের জমিতে কাজ করব। বিনিময়ে তারা 70 থেকে 80 টাকা মজুরি পাবে, এটাই তাদের জন্য বেশি। এর চাইতে তাদের এর বেশি দাম নাই। যারা বেকার, তারা সাংবাদিকতা পেশায় যায়। এই বেকার সাংবাদিকদেরকে আমি এই চরাঞ্চলে কাজ দিতে চাই। যদি করতে রাজি থাকেন আপনারা কেউ, আমাকে ইনবক্স করেন এবং আমার শুভাকাঙ্ক্ষী এবং বিভিন্ন লোকজন আছে, তাদেরকে আমি দিয়ে দেবো আপনাদেরকে আমি দাসের মতন বিক্রি করে দেবো এই চরাঞ্চলে। আপনারা দাসের মতো বিক্রি হয়ে খাবেন, তাও এই তেজপাতা সাংবাদিকতা ছাড়েন। কোনো আজে বাজে সংবাদ প্রচার করার দরকার নাই।